হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভীষণ ভীষণ ভালো আছি। আর সবাইকে রমাদান মোবারক। রমজান মাস কেমন কাটছে সেটা একটু কমেন্ট বক্সে জানাবেন। আমার তো আলহামদুলিল্লাহ ভীষণ ভালো লাগছে। তো অনেক দিন ধরে আমার লং ভিডিও আপলোড করা হয় না, বেশিরভাগই শর্টস আপলোড করা হচ্ছে। তো এক আপু কমেন্ট করেছে যে আপু তো বড় ভিডিও দাও না কেন, ছোট ভিডিও ভালো লাগে না, বড় ভিডিও দিবা। তো আজকে ভাবলাম তাহলে একটা লং ভিডিও আপলোড করাই যেতেই পারে। আসলে সেইভাবে ধৈর্যে কুলাচ্ছে না। এই রমজান মাসে বেশিরভাগ কাজই থাকে, ছোটোখাটো যেটুকুই থাকুক না কেন। তারপরে দেন ওই যে ইফতারের আয়োজন করতে হয়। তো লং ভিডিও করতে গেলে না, যেহেতু আমার কাজও করতে হয়, একা ভিডিও করতে হয়, একা এডিট করতে হয়, তো সব কিছু মিলায় আসলে হয়ে উঠছে না। তো ভাবলাম আজকে দেই সবাই, আসলে আপনারা যেহেতু আমাকে এত ভালোবাসেন, তো ভাবলাম একটা ভিডিও দেওয়াই যেতে পারে। তো এই তো সকালবেলা তেমন একটা কাজ থাকে না, তো রান্নাবান্না যেহেতু থাকে না, শুধু এই কাজটাই থাকে না, বাদ বাকি কাজগুলো কিন্তু সকালবেলা গ্রামের বাড়িতে থেকেই যায়। তো আর সকালবেলা আমরা হয় কি, শহর অঞ্চলে একবার দুবার পরিষ্কার করলে কিন্তু সেটা ঠিকঠাক থাকে। আর এই যে ফাল্গুনের হাওয়া দিচ্ছে, দু তিনবার করে ঝাড়ু দেওয়ার পরে কিন্তু সেটা পরিষ্কার থাকছে না। আমরা যে সেই খ্যাত খ্যাতি তিন রাত খাটুনি খাটার পরেও কিন্তু এই খ্যাত হিসেবেই থেকে যাচ্ছে এই এত কিছু করার পরেও। তো এই তো কবুতরগুলো ঘরে এসে সকালবেলা ওদেরকে খেতে দিয়ে দিলাম, কবুতরগুলোকে খেতে দেওয়া হয়ে গিয়েছে। আর এই যে এই মুরগিটা নাকি আমি আসার আগে একবার ডিম দিয়েছিল, এটা হচ্ছে পোলট্রি মুরগি। তো অনেক দিন ধরে এ রয়েছে, আসলে ওর ডিমটা নেওয়ার জন্যই মূলত ওকে রাখা। তো ডিম একটাই মাত্র পেরেছে, এখনও আর দিচ্ছে না। তো তারপরে রেখে দিয়েছি, বাট কিছুদিনের মধ্যে হয়তো ওকে খেয়েও ফেলতে পারি। এরপর ওদেরকে খেতে দিয়ে গোয়াল ঘরে চলে আসলাম। আর এই যে গরুগুলো দাঁড়িয়ে আছে, ওদেরকে এখন খেতে দিতে হবে। তো আমি গোয়াল ঘরটা পরিষ্কার করতে পারবো না, কারণ অনেক গোবর টোবর পড়ে আছে, আর আমি ওইগুলো নিতে পারি না, কারণ কোমরে এত পরিমাণ ব্যথা হয়েছে। জাস্ট ঝাড়ু, ডক্টর তো বলেছে আমাকে নিচু হয়ে কোনো কাজ করতে, তারপরেও যেহেতু সংসার জীবনে এগুলো করতেই হবে। তো আমি একেবারেই হচ্ছে কোমরে কোনো কিছু নিতে পারি না। তো তার জন্য সকালবেলা আমার শাশুড়ি মাই কিন্তু ঝাড়ু টাড়ু দিয়ে দিয়েছে, কিন্তু দুপুরবেলা এখন আমাকেই দিতে হবে। তো সেও মুরব্বী মানুষ, তো এক কাজ তাকে তো দুইবার তিনবার করে দেওয়ানো সম্ভব না।
তো এখানে চলে আসছি, গরুগুলোকে এখন পানি খেতে দিয়ে দিচ্ছি, দেন ওর পরে দিব হচ্ছে বিচুলি। তো ওদেরকে খেতে টেতে দিয়ে চলে আসলাম। এখন কি রান্না করব? রমজান মাসে কিন্তু আমাদের পুরোটাই টেস্ট বারটা চেঞ্জ হয়ে যায়, তো তেমন কিছু আসলে খেতে ইচ্ছে করে না, এতটা হচ্ছে মুখের টেস্ট বারটাই হয়ে যায়। তো এখানে আমি চলে আসছি, গত দুদিন আগে নিয়ে আসতে হচ্ছে দই। তো আমার শাশুড়িমা বললো দই যেহেতু নিয়ে আসতে তো একটু গোশ রান্না কর। তো আমি ফ্রিজ খুঁজে পাচ্ছি না, কারণ আমার শ্বশুরমশাইয়ের গরুর গোশ খাওয়া মাননি। তো সেখানে আমার হচ্ছে একটু মহিষের গোশ ছিল, সেটাই খুঁজে ফিরে পাচ্ছিলাম না। আর ওই যে একটু কোনটা ছিল সেটাও বের করে নিলাম, নিয়ে দেন এ তো ভিজিয়ে রাখছি। যেহেতু এটা অনেক আগেকার গোশ, তো সেটা ভিজতে অনেকটা সময় লাগবে, তো তার জন্য আগে ফার্স্টে এটাকে ভিজিয়ে রাখলাম। এদিকে দুপুর 12টা বেজেই গিয়েছে, কড়া রোদ, আর এই জায়গাটাতে এত সুন্দর হাওয়া দিচ্ছে, এসির বাতাসও আর লাগবে না। সারাদিন যদি এখানে ওয়েট করা যায় কিন্তু ইজিলি সারাদিনটা পার করে দেওয়া যায়। এত সুন্দর হাওয়া দিচ্ছিলো। আর এখানে যে কচুর শাক, শাশুড়ি মা এর আগে আমি কচুর শাক ঘাটি করেছিলাম, বাট আমার শাশুড়ি মা খেতে পায় নাই ঠিকঠাক মতো, তো বললো যে একটু কচুর শাক ঘাটি কর। বললাম না, রোজার মাস আসলে কিন্তু টেস্ট বারটা যতই ভালো মন্দ মাছ গোশ করি না কেন, কিন্তু একটু শাক সবজি দেন ভর্তা ভাত এগুলোই কিন্তু ভালো লাগে খেতে। তারপরেও শাশুড়ি মা বলেছে তার খেতে ইচ্ছে করছে, তো এখানে চলে আসছি কচুর শাক নিতে, প্রায় কড়া রোদ্রে। কিন্তু এদিকে আমি সাদা জামা পরে এখানে চলে আসছি। দেন শাশুড়ি মা এসে বলছে তুই সাদা কাপড় পরে চলে আসছিস এই কচুর শাক নিতে, তোর জামাটা ঠিকঠাক থাকবে, আমি আসছি যে কচুর শাক নিতে। আমি তো তার আগেই চলে আসছি, বুঝে পাচ্ছি না, সে তো আমাকে বলেনি যে আমি নিয়ে এসে দিব, তোর যাওয়া লাগবে না। তো অলরেডি আমি তো আগেই চলে আসছি। তো শাকটা যেহেতু আমার হাতে আছে, তো কষ ভরতে পারে, তো তখন আমার শাশুড়ি মা বললো আমার কাছে দিয়ে দে, আমি নিয়ে যাচ্ছি। তো ওদিকে আমার শাশুড়ি মা চলে যাচ্ছে, আর আমি পরে আবারও আস্তে আস্তে টুকটাক করে একটু খুঁজে ফিরে নিলাম। কচু শাকগুলো উঠিয়ে নিয়ে বাড়ি এসে উঠান ঘরগুলো ঝাড়ু টাড়ু দিয়ে দেন বাটা মশলা করে থালা বাসন মেজে গোসলটা করে তাড়াতাড়ি করে চলে আসলাম। এখন বাজে 3টা মতো। তো এখন থেকে রান্নাবান্না শুরু করে দিলাম, কারণ অনেকটা দেরি হয়ে যাবে। আর গ্রামের বাড়ি বিকেলে কিন্তু অনেক কাজ থাকে। ইফতারি বানানোর পরেও লাস্টে ওই যে ছাগল থাকে, মুরগি থাকে, চই থাকে, এগুলোকে ঘরে উঠিয়ে দেন ইফতারি করতে হয়। তো একটু সময় আমাদের হাতে রাখতে হয়, তো তার জন্য তাড়াহুড়ো করে আবার রান্না চড়িয়ে দিয়েছি। এদিকে গতকালকে আলু ঘাটি করেছিলাম, সেটাই আগে ফার্স্টে একটু গরম করে রাখলাম। আজকে তো আর ওটা খাবে না, তো একটু গরম করে ফ্রিজে রাখবো। পরের দিন হয়তো আমার আর রান্না করতে নাও হতে পারে ইফতারের জন্য, আর সেহরির জন্য আলাদা করে পরে রান্না করে নেব। তো এই তো ওইগুলো হয়ে গিয়েছে। আর এই যে মাছটা আমি একটু, তো ফার্স্টে আমি মাছগুলো একটু সিদ্ধ করে নিয়েছি কাটা বেছে নেওয়ার জন্য, কারণ এই শাক খেতে গেলে কাটা বেছে বেছে খেতে কিন্তু বিরক্ত লেগে যায়। তো তার জন্য আমি ফার্স্টে কাটাগুলো বেছে নিয়ে গোশটা রেডি করে দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি এই তো কাটা বাছানো মাছের মধ্যে কচুর শাকগুলো একে একে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ভাতের মাড়। আর আমি আঠালো করার জন্য ভাতের মাড়টাই ইউজ করি, আর এটাই খেতে আমি ভীষণ পছন্দ করি। আর এর মধ্যে একে একে মরিচ কুচি, পেঁয়াজ কুচি আর রসুন আমি একটু থেতো করে দিয়েছি, কারণ শাকগুলো এত পরিমাণ কচি শাক যে সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, আর রসুনটা সিদ্ধ হবে না, তার জন্য একটু থেতো করে দিয়েছি। তো এই তো এর মধ্যে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, ভালো পরিমাণে সিদ্ধ হয়ে গিয়েছে প্রায়। আর এখানে আমি একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কচু শাকে আদা বাটা ইউজ করি, আর এটা আমি ছোটোবেলা থেকে খেয়েও অভ্যস্ত। আর শ্বশুর বাড়িতে এসে দেখি যে এগুলো কেউই খায় না। তো যখনই আমি রান্না করি বলে যে আমি এগুলো দিয়ে কখনো খাইনি, আর তোর কাছ থেকে শিখলাম। তবে আমার এই শাক ঘন্টটা কিন্তু সবাই খেতে ভীষণ পছন্দ করে, আর খেতেও কিন্তু ভালো হয়। তো এদিকে আমার সিদ্ধ হয়ে গিয়েছিলো, আমি ঘাটি করে নিয়ে নিয়েছি। ওরং দিয়ে সুন্দরভাবে মিশে গিয়েছে, খুবই সুন্দর হয়েছে, আঠালো হয়ে গিয়েছে। আর আমি কড়াইটা চেঞ্জ করে এই কড়াইটাতে একটু তেল পার দিয়ে দিয়েছি রসুন ফোড়ন দিয়ে। আমার শাশুড়ি মা রসুন ফোড়ন খায়, আমি কিন্তু খেতাম না, তো তারা যেহেতু খায় তাদেরও পছন্দটা আমি এখানে রেখেছি। তো আমি তাদের পছন্দটাও মাথায় রেখে আমি এই ঘাটিটা করি, আর সবাই খেতেও পছন্দ করে। এদিকে আমার রান্না প্রায় কমপ্লিট। গোশটা একটু রাখবো, কারণ খেতে খেতে অনেকটা সময় লেগে যাবে, আর মহিষের গোশটা কিন্তু ভীষণ শক্ত হয়। তো আস্তে আস্তে ওদিকে সিদ্ধ হবে, আর আমি একটা মোটা খড়ি রেখে দিব যাতে আস্তে আস্তে সেটা জাল হতে হতে সিদ্ধ হয়ে যায়। আর এদিকে আমার ভাত, কচু শাক ঘাটি, ছোলা মুড়ি, ছোলা বুন্দিয়া, পেঁয়াজু। তো পেঁয়াজুটা হয়নি, আমি এখন এখানে পরিষ্কার করে দেন পেঁয়াজ বড়াটা বানিয়ে নেব। আর আমার কিন্তু প্রতিদিনই রেগুলার কমন হচ্ছে থাকবেই যে ছোলা, বুন্দিয়া, দেন হচ্ছে পেঁয়াজু বড়া। তো এগুলো কমন থাকে। আর রাতের রান্না আর হচ্ছে সেহরির রান্না দুটোই এখন করে রাখি। আগে কী হতো, আমি প্রতি বছর সেহরির সময় উঠে ভাত তরকারি দুটোই রান্না করতাম। তো এবছর আমার শরীরটাও খারাপ, শাশুড়ি মায়ের শরীরটাও খারাপ, তো রাতে উঠে রান্না করাটা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো এখনই আমি দুটো তিনটে তরকারি রান্না করে রেখে দিই। রাতে শুধু শাশুড়ি মাই উঠছে, আমার উঠা হয়ে হচ্ছে না। তো শাশুড়ি মা উঠে ভাতের চাউলটা রাইস কুকারে উঠিয়ে দেয়, তো ওটা এখন খাওয়া হচ্ছে, আগের মতো আর রাতে রান্না করা হচ্ছে না। তো এদিকে সমস্তটা রেডি করে নিয়েছি। শাশুড়ি মা ওইদিকে ছাগলটা আজকে আর আনা হয়নি এখনও, খুবই দেরি হয়ে গেছে। বললাম না এত তাড়াতাড়ি রান্না করা শুরু করে দিয়েছি, তারপরেও আমাদের হয়ে ওঠেনি। তো ছাগলটা বাইরে রয়েছে, চই রয়েছে। তো শ্বশুরমশাই রোজা নেই, তো শ্বশুরমশাইকে বাইরে যেতে বলা হলো, কারণ হচ্ছে আমার বড় শাশুড়িদেরও হচ্ছে চই আছে, তো ওরা ডাকছে। তো তখন বুঝলাম যে আমাদের চইগুলো উঠে আছে, তো তাহলে দরজাটা দিয়ে আসলে ভালো হবে। এখন তো ওই যে জীবজন্তু থাকেই, শিয়াল টিয়াল, তো খেয়ে যেতে পারে। তো শ্বশুরমশাই চলে গিয়েছে, এখন আমি খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে গিয়ে ছাগলটা উঠিয়ে নেব। তো এই তো ইফতারিটা শেষ করলাম। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো কাটছে, আর সবার কেমন কেটেছে? তো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।